বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ধানের চারা লাগিয়েছেন তাদের কিন্তু অল্প দিন বয়সেই, মানে খুব কম বয়সের মধ্যেই ধানের চারাতে একটা রোগ আসবে। সেটা হচ্ছে আপনারা দেখলেই বুঝবেন, যখন আট থেকে বারো দিন বয়স চলবে ধানের, ওই সময়টাতে দেখবেন এই যে এরকম ভাবে যেরকম পাতাটা শুকিয়ে গেছে, এরকম পাতা শুকিয়ে গেছে। এই যে দেখেন এখানে মোটামুটি কিছু কিছু পাতায় হলুদ হলুদ একটা ভাব আসে। যখন আট থেকে বারো দিন বয়স হবে ওই সময়টাতে কিন্তু পাতাগুলো বেশি বেশি হলুদ হবে। এই যখন বেশি বেশি হলুদ হবে, এইটা এক ধরনের ভাইরাস, এটাকে বলা হয় ধানের টুংরো ভাইরাস কিংবা টুংরো রোগ। এই টুংরো রোগটা যখন হবে, এটা কেন হয় সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এটা হচ্ছে যদি আপনার জমিতে আহ স্বাভাবিকভাবে একটা, বর্তমানে যেহেতু শীতকাল, দিন এবং রাতের তাপমাত্রা যদি অনেক বেশি পরিমাণে হয়ে যায় কিংবা যদি শীতের পরিমাণটা একটু যদি বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই টুংরো রোগটা হওয়ার সম্ভাবনা থাকে এবং পাতাগুলো মোটামুটি নিচের পাতা যেগুলো আছে এটা মোটামুটি হলুদ হয়ে যায়। এবং এই ক্ষেত্রে আপনার আসলে করণীয় কি কিংবা কি ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে আপনার জমিতে ক্লোরপাইরিফস গ্রুপের যে কীটনাশকগুলো আছে এগুলো প্রতি লিটার পানিতে এক মিলি করে দিয়ে যদি আপনি আপনার জমিতে স্প্রে করে দেন, এবং অবশ্যই এক বিঘা জমি তেত্রিশ শতক, প্রতি শতক জমিতে দুই লিটার পানি হিসেবে ছেষট্টি লিটার পানিতে ছেষট্টি মিলি পানি ব্যবহার ওষুধ ব্যবহার করে আপনাকে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আশা করছি আপনার জমির যে টুংরো ভাইরাস কিংবা টুংরো রোগ কিংবা পাতা গোড়ার নিচের দিকে পাতা হলুদ যে রোগটা আছে, ইনশাল্লাহ সেই রোগটা আর থাকবে না এবং পরবর্তীতে আপনার জমির পাতাগুলো সতেজ হবে, সুন্দর হবে এবং পাতাগুলো দেখতে সুন্দর হবে। অন্যান্য জমির থেকে আপনার জমির ফসলটা আশা করছি ভালো হবে বলে বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।